আজ বৃহস্পতিবার দুয়ারে সরকার ক্যাম্পে এসেছিলাম, কিন্তু চাম্পাহাটিতে যাওয়া হয়নি অনেকটাই বৃষ্টির কারণে। তোমরা সবাই জানো আজকের প্রত্যেক দিকেই বৃষ্টিটা হচ্ছে, আর তাই তেমাথার দিক দিয়ে সোনারপুর এলাম। সোনারপুরে যে প্রেক্ষাপটটা তুলে ধরছি, তোমরা একটু দেখো যে সোনারপুরের অবস্থাটা কেমন হয়েছে। আর আজকে চারিদিকেই বৃষ্টি হচ্ছে, তোমাদের সবার দিকেই বৃষ্টি হচ্ছে, কিন্তু চিত্রটা দেখো, অটোতে এসে মানে এলাম খুবই কষ্ট করে। দেখো আমি দেখাচ্ছি, এই দেখো কত জল, এই অটো ঢুকছে জলে। এই আমি রাস্তায় উঠছি, অটো সবাই জলে পা দিয়েই নামছে। এই দেখো কত জল দেখো, মানে ওটা তেমাথার দিক দিয়ে আসছে, এটা সোনারপুরে। আমি এখানে নামলাম, দেখাচ্ছি তাই প্রেক্ষাপটটা তোমরা দেখো কেমন লাগছে আর অবস্থাটা কি অবস্থা। এখনো বৃষ্টি থামেনি, প্রচন্ড বৃষ্টির কারণে এই অবস্থা। আর আকাশের ওয়েদার খুবই খারাপ। দেখো মানুষজন আসছে যাচ্ছে, স্কুলের ছাত্রছাত্রীরা, তোমরা সবাই ভালো রকম দেখতে পাচ্ছ। আর তোমরা সবাই জানো যে আমি তোমাদের বন্ধু বা ভাই keshab। দেখো অনেক কষ্ট করেই যাচ্ছি, দেখাচ্ছি। এই দেখো শুধু জল আর জল, আমি নিজেও জলে দিয়ে যাচ্ছি। প্রচন্ড পরিমাণ বৃষ্টির কারণে আজ এই অবস্থা। মানুষ কতটা ভয়াবহ হিসেবে যাচ্ছে। এটা সোনারপুর, প্রপার সোনারপুর স্টেশনে উঠবো, তাই ভাবলাম একটা ভিডিও করি, আমার বন্ধুরা সবাই যাতে দেখতে পায় আজকের অবস্থাটা।
তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করো। আর আজকে প্রত্যেকের যারা যারা আমার ভিডিও দেখবে বা দেখছো, প্রত্যেকের বাড়ির সামনেই এতটাই জল। আর এখনো বৃষ্টি পড়ছে, সবাই ছাতা খাটিয়েই আছে। দেখো শুধু কি অবস্থাটা দেখো। তা আমি ভাবলাম যে বাড়ি ফিরছি ক্যাম্প থেকে, ক্যাম্প হয়ে গেছে, তা একটা ভিডিও তুলে ধরি। তো দশটা লেবু দশ টাকা। এই লোক গাড়ি উঠবে বলে এত লাইন দিয়ে যাচ্ছে। আগের বারে বৃষ্টিতে ভিডিও হয়নি, আজকে করছি। তোমরা সবাই দেখলে যে কতটা ভয়াবহ বৃষ্টি আজকে হয়েছে, তোমাদেরকে দেখালাম। আর একটা দৃশ্য দেখো, এই দেখো আর একটা দৃশ্য দেখাচ্ছে, দেখো এদিকটা হলো সোনারপুর বাজার। বাজার চত্বরের অবস্থাটা দেখো। এই গাড়িগুলো জ্যামে আছে বলে যেতে পারছে না। এইবারে দেখো যে বাজারের প্রেক্ষাপটটা, বাজারে কেউ ভালো করে বসতে পারছে না, জল জমে গেছে। আর এরা সব অটো ধরবে বলে দাঁড়িয়ে আছে। ভিডিওটা কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর কমেন্টে আমাকে বলো। দেখো শুধু ছাতাই ছাতা, ছাতাই ছাতা। তাহলে ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। কেমন হয়েছে ভিডিওটা, কেমন লাগলো বৃষ্টির দৃশ্যটা, কতটা জল বেঁধে আছে তোমরা দেখলে আমাকে একটু কমেন্টে বলো। আর আমাকে লাইক কমেন্ট শেয়ার করে আমাকে এগিয়ে নিয়ে চলো। এই দেখো আপেল বিক্রির কারণে সব এক কিলো ষাটে একশো টাকা কিলো আপেল, এক কিলো ষাট হয়ে গেছে।